আজকে যখন এই মহিলা পোস্ট করছে এবং এই পোস্টের মধ্যে যখন ওই মহিলা কমেন্ট করছে, দেখেন এই এই পোস্টটা দিছে সে, হ্যাঁ সে হচ্ছে এই পোস্টটা দিছে এবং এই পোস্টের মধ্যে এই মহিলা যখন কমেন্ট করছে তখন কি আপুরা দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা, দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা বলেন? মেজাজটা কেমন লাগে আপু বলেন? আমার আর আমি আর একদম অসহ্য হয়ে যেতেছি। ওরা যেই দেখছে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি জাস্ট একা একা একটা সিঙ্গেল উইমেন, আমি ফাইট করতেছি, আমি নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করতেছি, কোনোভাবে ওদের সহ্য হচ্ছে না আপু। আপনারাই ঘেটে দেখেন, আমি তো আপনারা এই যে নয় হাজার দশ হাজার মানুষ আমার লাইভ দেখতেছেন, আপনারা আমার পেজ দেখেন, আমার প্রত্যেকটা লাইভ দেখেন, আমি আজাইরা কাউরে নিয়ে কমে মানে আজাইরা কাউরে নিয়ে পয়রা থাকে কিনা সেটাও দেখেন, আমি কাউরে নিয়ে পোস্ট দেই কিনা সেটাও দেখেন, আর ওরা আমাকে নিয়ে কি করতেছে সেটাও একটু দেখেন। আমি খুবই বিরক্ত আপু, আমি আর কোনোভাবে নিতে পারতেছি না। লাইট চলে, জেনারেটর অন করে না কেন?
এত দেরি হয় কেন ওদের?
আমি জাস্ট নিতে পারতেছি না আপু। কতটা টক্সিক হলে সে আবার ওখানে যে কমেন্ট করে, চিন্তা করেন। এখন আমার যদি কিছু হয় এবং আমার বাচ্চাদের যদি কিছু হয়, এটা দায়ভার কে নিবে?